আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, লাইফে চিল করতেছেন, লাইফে চিল করেন, তবে তার পাশাপাশি পড়াশোনা করেন। সো আজকে আমরা এইচএসসি ইকোনমিক্সের সেকেন্ড পেপারের অধ্যায় 4-এরই আরও তিনটা হচ্ছে টপিক নিয়ে আলোচনা করব, যে তিনটা টপিককে সাধারণত গণিত সমাধান করতে হয়। তো সেই তিনটা টপিক হচ্ছে কি, জনসংখ্যা বৃদ্ধির হার, শূন্য জনসংখ্যা বৃদ্ধি, নিট অভিবাসন হার। তো এটাই হচ্ছে আমরা মূলত আজকে বোঝার চেষ্টা করবো। তো সবার আগে আমরা শুরু করবো যে জনসংখ্যা বৃদ্ধির হার। তো দেখেন অনেকে কনফিউশনে পড়ে যান যে একটা টপিক আছে যে জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধির হার, আবার এইটা হচ্ছে জনসংখ্যা বৃদ্ধির হার। অনেকে দুইটাকে একই রকম মনে করেন, আসলে দুইটা একই জিনিস না, একটুখানি ক্যালকুলেশনে তফাৎ, তাছাড়া মোটামুটি একই জিনিস লাগে, দুইটা বাড়তি জিনিস লাগে এটা করতে, তাছাড়া বাকি ওই জনসংখ্যা স্বাভাবিক বৃদ্ধির হারে যা দরকার, যা যা ভেরিয়েবলস দরকার এটার ক্ষেত্রে তা তাই লাগে, দুইটা মানে বেশি লাগে। তো দেখেন সবার আগে কি লিখলাম, জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধির হারের সাথে দেশান্তরের শতকরা হার বিয়োগ করে যে হার পাওয়া যায়, দেশান্তর কি করা হয়, দেশান্তরটাও কি করা হয় এখানে বিবেচনা করা হয়। আবার বলি দেশান্তর, তাহলে দেশান্তরে আমরা সাধারণত দুইটা পয়েন্ট বুঝতে পারি দেশান্তরে, কি কি? এক হচ্ছে অভ্যাগমন, আরেকটা হচ্ছে বহির্গমন। একটা কি অভ্যাগমন, আর একটা হচ্ছে বহির্গমন। এখন আমাদের প্রশ্ন হচ্ছে অভ্যাগমন কি আর বহির্গমন কি, তাই তো? তাহলে এই দুইটা পয়েন্ট বুঝলে আপনারা এমনিতেই বুঝে যাবেন। তাহলে অভ্যাগমন যেটা, সেটা হচ্ছে দেশের বাইরে থেকে আসা জনসংখ্যা। কি অভ্যাগমন হচ্ছে দেশের বাইরে থেকে আসা জনসংখ্যা। অভ্যাগমন দ্বারা কি বোঝায়? দেশের বাইরে থেকে আসা লোকেরা, তাদের সংখ্যা। আর বহির্গমন যেটা, বহির্গমন দ্বারা বোঝায় দেশ থেকে দেশের বাইরে যাওয়া জনসংখ্যা। কি লিখলাম? কি লিখলাম? অভ্যাগমন হচ্ছে দেশের বাইরে থেকে দেশের ভেতরে যারা আসে তাদের সংখ্যাটা, আর বহির্গমন হচ্ছে দেশ থেকে দেশের বাইরে যারা চলে যেতেছে তাদের সংখ্যাটা। তো এই দুইটা কি করি আমরা আরো ভেরিয়েবল কি করি ব্যবহার করার মাধ্যমে আমরা জনসংখ্যার বৃদ্ধির হারটা কি করি আমরা পেয়ে যাই, বা অনেকে এটাকে প্রকৃত জনসংখ্যার বৃদ্ধির হারও বলে থাকে। তো চলেন এই দুইটা কিভাবে কাজ করতে হয় সেটা এখন আমরা বোঝার চেষ্টা করি। আশা করি আপনারা দুইটা পয়েন্ট বুঝতে পারছেন। ওকে, সো অভ্যাগমন অভ্যাগমন ক্যালকুলেশনের একটা ম্যাথ আছে। তো অভ্যাগমন হার আপনারা একটু তুলেন, এইচএসসি তে এইটা লাগে না, তাও আমি আপনাদেরকে দিচ্ছি। লিখি, অভ্যাগত মোট জনসংখ্যা, অভ্যাগত মোট জনসংখ্যা মানে মোট কতজন দেশের বাইরে থেকে দেশে আসছে, ভাগ মোট জনসংখ্যা মানে দেশে মোট কত জনসংখ্যা আছে। কি বললাম? দেশের বাইরে থেকে যতজন আসছে সেই সংখ্যাটাকে দেশের মোট জনসংখ্যা দ্বারা কি করি ভাগ কইরা 1000 দ্বারা কি করি আমরা গুণ করি। কি দ্বারা গুণ করি? 1000 দ্বারা আমরা গুণ করি। এটা হইতেছে অভ্যাগমন হার। এটা কি অভ্যাগমন হার? এই জিনিসটা কি অভ্যাগমন হার? কি করি আমরা? অভ্যাগত। আচ্ছা, অভ্যাগতর জায়গায় অনেক সময় এই শব্দটাও লেখা থাকতে পারে যে বহিরাগমন। কি বহিরাগমন? একই কথা, দুইটা একই কথা, দুইটা দ্বারাই বুঝায় কি দেশের বাইরে থেকে দেশে কতজন আসছে। তো আমরা অভ্যাগমন হারটা কিভাবে বের করি? অভ্যাগত মোট জনসংখ্যাকে মোট দেশের জনসংখ্যা দ্বারা কি করি আমরা ভাগ করে 100 দ্বারা গুণ, তাই তো? আর বহির্গমন হার যেটা, সেটা আমরা ক্যালকুলেশন করি সেম, দেশের মোট জনসংখ্যা, তাই তো? এটা দ্বারা আমরা ভাগ করি হচ্ছে বহির্গমন জনসংখ্যা, কি মানে মোট কতজন বের হইছে সেটারে আমরা মোট জনসংখ্যা দ্বারা ভাগ কইরা 1000 দ্বারা কি করি গুণ করি, তাই তো? এটার মাধ্যমে আমরা বহির্গমন হারটা পাই। এই দুইটা ক্যালকুলেশন সাধারণত পরীক্ষায় আসে না, আমি দেখি নাই আসতে, তবুও আমি আপনাদেরকে দুইটা দিয়ে দিলাম। তো আশা করি অভ্যাগমন হার আর বহির্গমন হার এই দুইটা বিষয় আপনারা বুঝতে পারছেন। তাহলে এখন আমরা আসি এইটা সূত্রে, জনসংখ্যা বৃদ্ধির হার। কি জনসংখ্যা বৃদ্ধির হার? তাহলে এইটা ক্যালকুলেশন করা হয় কিভাবে? আমি যা যা লিখবো সঙ্গে সঙ্গে তুলবেন। জনসংখ্যা বৃদ্ধির হার সমান এটার সাথে আমরা লিখব জন্মহার যোগ অভ্যাগমন হার। কি লিখব? জন্মহার যোগ অভ্যাগমন হার। এখান থেকে আমরা বিয়োগ করব। দেখেন আমরা জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধির হারে কি করছিলাম, জন্মহার থেকে মৃত্যু হার বিয়োগ করছি, কইরা সেটাকে 1000 দ্বারা ভাগ 100 দ্বারা গুণ, 1000 দ্বারা ভাগ 100 দ্বারা গুণ, তাই তো? তাহলে এই ক্ষেত্রে আমরা কি কেসটা করি, এখানে জন্ম হারের সাথে অভ্যাগমন হারটা যুক্ত করি, বিয়োগ মৃত্যু হারের সাথে যোগ করি কি আমরা বহির্গমন হার, বহির্গমন হার। এই দুইটা আমরা কি করি, যুক্ত করে 100 দ্বারা কি করি, গুণ করি। এই হচ্ছে আমাদের সূত্র, এই হচ্ছে কি আমাদের সূত্র। তাহলে দেখেন জন্ম হারের সাথে অভ্যাগমন হার মানে কতজন জন্মাইছে এবং কতজন বাইরে থেকে আসছে, মানে টোটাল কত অ্যাড হইছে দেশের জনসংখ্যার সাথে, সেখান থেকে আমরা কি বিয়োগ করি, মৃত্যুর হার যোগ বহির্গমন হার, মানে কতজন মারা গেছে এবং কতজন দেশ ছেড়া দেশের বাইরে গেছে, টোটাল কত কমছে সেটা কি করি আমরা বিয়োগ করি। আবারও বলি, জন্মহার আর অভ্যাগমন হার যোগ করলে আমরা এটা পাই যে টোটাল জনসংখ্যা কত বাড়ছে। হ্যাঁ, এইটার থেকে আমরা বিয়োগ করি মৃত্যুর হার যোগ বহির্গমন হার, এইটার মাধ্যমে আমরা পাই যে টোটাল কত জনসংখ্যা আমাদের কমছে, তাই তো? তাহলে টোটাল কত বাড়ছে আর টোটাল কত কমছে সে দুটো বিয়োগ করে 1000 দ্বারা ভাগ করে 100 দ্বারা গুণ করলেই আমরা জনসংখ্যা বৃদ্ধির হার পাই বা প্রকৃত জনসংখ্যা বৃদ্ধির হার পাই। চলেন এখন আমরা একটা ম্যাথ সলভ করব, গতকাল যেমন করছি। দেখেন প্রশ্নটা পড়েন, এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, সূত্রটা একটু তুলে নেন আপনারা, সূত্রটা একটু তুলে ফেলেন। আচ্ছা, এখন আমি আসি, কোন দেশের 2023 সালের জন্মহার 30 ও মৃত্যুহার 15, জন্মহার 30 মৃত্যুহার 15, সেই সালে অভ্যাগত হার ছিল 2 এবং বহির্গমন হার ছিল 4। জনসংখ্যা বৃদ্ধির হার নির্ণয় করো। তাহলে আপনি কি কি এখানে ভেরিয়েবলস আছে, জন্মহার, মৃত্যুর হার, তারপর হচ্ছে কি অভ্যাগত হার, বহির্গমন হার। অভ্যাগত হারের জায়গায় এখানে বহিরাগমন হারও দিতে পারে বা বহিরাগমনও দিতে পারে, ঠিক আছে? আচ্ছা চলেন আমরা সলভ করি। তাহলে বরাবরের মতো কি লিখবেন, দেওয়া আছে জন্মহার এত, মৃত্যু হার এত, অভ্যাগত হার এত, বহির্গমন হার এত, দিয়া তারপর আপনারা কি করবেন, এই সূত্রটা তুলবেন। সূত্রটা কি, জনসংখ্যা বৃদ্ধির হার সমান জন্মহার যোগ অভ্যাগমন হার, হ্যাঁ এই দুইটার যোগফল থেকে আপনি বিয়োগ করবেন মৃত্যুর হার যোগ বহির্গমন হার, এই দুইটার যোগফল। তো চলেন আমরা মান বসাই। আমাদের জন্মহার কত, 30, লেখেন জন্মহারের জায়গায় 30 রাখলাম, যোগ আমাদের অভ্যাগমন হার কত, 2, এই দুইটা কি করলাম যোগ, বিয়োগ মৃত্যুর হার কত আমাদের 15, যোগ বহির্গমন কত? 4 দিলাম, ভাগ 1000 গুণন 100। দেখেন ভালো করে দেখেন আমরা কি করলাম, জন্মহার যোগ অভ্যাগমন হার মাইনাস মৃত্যুহার যোগ বহির্গমন হার বসায় দিলাম, আর কোনো কাজ নাই। এরপর সিম্পল খালি ক্যালকুলেশন, যোগ বিয়োগ গুণ ভাগ। তাহলে এখানে পাইলাম 32 বিয়োগ 19 মাইনাস 1000 গুণন 100। তাহলে 32 থেকে 19 চলে গেলে কত থাকে? তাহলে 12 থেকে 9 গেলে থাকে 3, হাতে রইল 1, 1 আর 1 2, আচ্ছা 13 থাকে, কত? 13, 1000 গুণন 100, তাই তো? তাহলে আমরা যদি এইটা এটা কাটি 10, তাহলে আমরা পাইলাম কত? 13 ভাগ 10, কত পাইলাম? 1.3%। 100 দ্বারা গুণ, তাই 1.3%। তাহলে আমরা কি লিখবো এখানে? সুতরাং 2023 সালে ওই দেশের জনসংখ্যা বৃদ্ধির হার, জনসংখ্যা বৃদ্ধির হার 1.3%, 1.3%। আবারও বলি, জনসংখ্যা বৃদ্ধির হার কত? 1.3%। আমরা ক্যালকুলেশন করছি। তাহলে জনসংখ্যা বৃদ্ধির হারটা আমরা শতকরায় কি করি? প্রকাশ করি। একটা মিনিট আমি বোর্ডে দেখা যায়? হ্যাঁ দেখা যায়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। সিম্পল, জনসংখ্যার জন্মহার বসাই, জন্মহারের মান বসাইলাম, অভ্যাগমন হারের মান বসাইলাম, মৃত্যু হারের মান বসাইলাম, বহির্গমন হারের মান বসাইলাম, মান বসায় যোগ কইরা বিয়োগ করলাম, তারপর কাটাকাটি করলাম। আচ্ছা 13 বোঝা যায় না। এই হচ্ছে কি আমাদের জনসংখ্যা বৃদ্ধির হার। আপনাদেরকে জন্মহার নিয়ম মানে জন্মহার মৃত্যুর হার এই দুইটা হচ্ছে গ অঙ্গে ক্যালকুলেশন করতে দিতে পারে। এরপর ঘতে এসে বলতে পারে যে জনসংখ্যা বৃদ্ধির হার কি করো, নির্ণয় করো। সো আশা করি আপনারা জন্মহার মৃত্যুর হার কিভাবে ক্যালকুলেশন করে এটা করতে পারবেন, কারণ আমার এর আগের ভিডিওতে দেওয়া আছে। যারা আগের ভিডিওটা দেখেন নাই সেটার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবো, আপনারা এই ভিডিওটা দেখার পরে সেই ভিডিওটা দেখবেন। আশা করি বুঝতে পারছেন জনসংখ্যা বৃদ্ধির হার। শেষ, আমাদের এইটার কাজ শেষ। এখন আমরা জানবো শূন্য জনসংখ্যার বৃদ্ধি। কি জানবো? শূন্য জনসংখ্যার বৃদ্ধি। যারা তুলে না একটু তুলেন, আমি সইরা দাঁড়াইলাম। আচ্ছা এবার আমি মুছে ফেলি, প্রশ্ন সহ মুছি, এগুলো সব মুছতে হবে। বোর্ড আমার হচ্ছে এত ছোট, 12 বর্গ ফুটের একটা বোর্ড, চাইলেও সব লেখা যায় না, সব আগে থেকে লিখে রাখতে পারি না, কারণ পরে জায়গায় থাকে না। তাহলে আমরা লিখি জন্মহার ও মৃত্যুহার সমান হলে তাকে বলা হয়, আচ্ছা ওইখানে লিখলাম না, শূন্য জনসংখ্যার বৃদ্ধি। কি লিখলাম? জন্মহার ও মৃত্যুহার যদি সমান হয় তখন ওই পরিস্থিতিটাকে আমরা বলি শূন্য জনসংখ্যার বৃদ্ধি, মানে জনসংখ্যা বাড়েই নাই। মনে করেন আপনার এখানে দেওয়া আছে, ধরেন জন্মহার সমান, ঠিক আছে, মৃত্যুর হার। কি? জন্মহার যা মৃত্যুর হারও তা। তো যখন জন্মহার আর মৃত্যুর হার সমান হবে তখন আমরা যখন দুইটারে মাইনাস করব, কি করব? মাইনাস করব। যেমন হচ্ছে লিখি জন্মহার মাইনাস মৃত্যুহার করলে আমাদের মানটা কি আসবে? শূন্য আসবে। কত আসবে? শূন্য। কারণ কি? একই সংখ্যা থেকে একই সংখ্যা বিয়োগ করলে মান তো শূন্যই আসে। ধরেন জন্মহার দেওয়া আছে 30, মৃত্যুর হারও দেওয়া আছে 30, তাহলে 30 থেকে 30 আমরা কি করলাম? বিয়োগ করলাম, তাহলে কত আসলো আমাদের? শূন্য আসলো, তাই না? শূন্য আসা মানে কি? ওই দেশে জনসংখ্যা বাড়েই নেই, যতজন মানুষ জন্মগ্রহণ করছে ততজন মানুষই মারা গেছে, তার মানে জনসংখ্যা যেমন আছিল তেমনই। ধরেন দেশের জনসংখ্যা ছিল 10 লক্ষ, কত? 10 লক্ষ। ওইখানে জন্মহার ছিল হচ্ছে মনে করেন এই 30ই, মৃত্যুর হারও ছিল 30ই, তাহলে আমরা পাইলাম কত? শূন্য, তাই না? শূন্য পাওয়ার পর দেখেন জনসংখ্যা ওই 10 লাখই রইল, বাড়েও নাই কমেও নাই। সো এইটাই বলা হয়েছে যে জন্মহার ও মৃত্যুর হার যদি সমান হয় তখন এটাকে বলা হয় শূন্য জনসংখ্যার বৃদ্ধি। আশা করি আপনারা বুঝতে পারছেন, আশা করি আপনারা বুঝতে পারছেন যে শূন্য জনসংখ্যার বৃদ্ধি কি। এটার আলাদা কোনো ম্যাথমেটিক্স দরকার নাই, এইটুকু বুঝেন তাহলে যথেষ্ট। তো আমাদের শূন্য জনসংখ্যার বৃদ্ধিটাও কমপ্লিট। এখন অবশিষ্ট রইল নিট অভিবাসন হার। নিট অভিবাসন হার, তো নিট অভিবাসন হার এটা আমি লিখতেছি, একটা মিনিট।
যারা তুলেন না একটু তুলবেন। আমি যখন লিখবো, মানে যখন বুঝাবো না, যখন আমি লিখবো তখন আমার সঙ্গে সঙ্গে তুলবেন, ঠিক আছে? বা একটা স্ক্রিনশট নেবেন, পরে খাতায় তুলে নেবেন। কিন্তু যখন আমি বুঝামু তখন কিন্তু তুলবেন না, তখন কিন্তু আবার দেখবেন এক জায়গা দিয়ে লিখতেছেন, আরেক জায়গা দিয়ে শুনতেছেন, সব দেখবেন এক কান দিয়ে ঢুকে আরেক কান দিয়ে বের হইতেছে, মাথার উপর দিয়ে চলে যেতেছে। নিট অভিবাসন হার কি বললাম? আচ্ছা, আগে আমরা একটা কথা লিখি। আচ্ছা, অভ্যাগমন ও বহির্গমনের পার্থক্যকে নিট অভিবাসন বলে। কি? নিট অভিবাসন বলে। কে লিখলাম? অভ্যাগমন, বুঝলাম না বারবার ন কেন বাদ দিতেছি। অভ্যাগমন ও বহির্গমনের পার্থক্যকে নিট অভিবাসন বলে, ঠিক আছে? আর নিট অভিবাসনকে প্রতি 1000 জনে হিসাব বা প্রকাশ করা হয়, তাই তো করা হয়। তাহলে আমরা কি জানলাম? প্রতি 1000 জনের নিট অভিবাসনকে কি? নিট অভিবাসনই হলো নিট অভিবাসন হার। কি? তাহলে আমরা কি জানলাম? অভ্যাগমন ও বহির্গমনের পার্থক্য হইতেছে নিট অভিবাসন। আর এইটাকে আমরা প্রতি 1000 জনের মধ্যে কি করি, আমরা প্রকাশ করি যে 1000 জনে এতজন, তাই তো? তাহলে এই প্রতি 1000 জনে এতজন, এইটা প্রকাশ করি যে এটাই হচ্ছে নিট অভিবাসন হার। অভ্যাগমন বহির্গমন আশা করি এটা অলরেডি আমি বুঝাই ফেলছি। এখন জাস্ট একটা ম্যাথের মাধ্যমে আপনাদেরকে এই ক্যালকুলেশনটা বোঝাবো। আমি প্রশ্নটা একটু তুলি, লিখি অভ্যাগত জনসংখ্যা, অভ্যাগত জনসংখ্যা কত দেওয়া? 5,80,000 ও বহির্গমন জনসংখ্যা কত দেওয়া আমাদের এখানে? 2,30,000। 30,000 হলে নিট অভিবাসন হার কত? অভিবাসন হার কত? নিট অভিবাসন হার কত? এই তো প্রশ্ন। তাহলে চলেন আমরা করি। তাহলে আমরা কি লিখছি? অভ্যাগমন ও বহির্গমনের পার্থক্যকে নিট অভিবাসন বলে। এটাকে আমরা প্রতি 1000 জনে কি করি? প্রকাশ করি। এখন বলছি কি, প্রতি 1000 জনের নিট অভিবাসনই কি? নিট অভিবাসন হার। আমি একটু মুছি, সূত্র তুলতে হবে। আচ্ছা, ওইটুক থাক। চলেন আমরা লিখি নিট অভিবাসন। প্রশ্ন আমি একটু ভুল তুলছি প্রশ্নে, এখানে মোট জনসংখ্যা, মোট জনসংখ্যা এখানে কত দেওয়া আছে? 80 লক্ষ হলে নিট অভিবাসন হার কত? আচ্ছা, তাহলে আমরা লিখি নিট অভিবাসন হার সমান অভ্যাগত জনসংখ্যা মাইনাস বহির্গত জনসংখ্যা ভাগ মোট জনসংখ্যা গুণন 1000। সূত্রটা কি? অভ্যাগত জনসংখ্যা মাইনাস বহির্গত জনসংখ্যা ভাগ মোট জনসংখ্যা গুণ 1000। তাহলে এই দুইটার বিয়োগফলকে আমরা মোট জনসংখ্যা দ্বারা ভাগ করে 1000 দ্বারা গুণ করলেই আমরা নিট অভিবাসন হার পাই দিতেছি। তাহলে আমাদের এখানে অভ্যাগত জনসংখ্যা 5,80,000 লেখি, 5,80,000 মাইনাস বহির্গত জনসংখ্যা 2,30,000, দেই 2,30,000, তাই তো ভাই? মোট জনসংখ্যা কত? 80 লক্ষ। তাহলে 80 লক্ষ, তাই তো? এক পাঁচটা শূন্য হবে, গুণ কত? 1000।
গুণ কত? 1000। দেখেন অভ্যাগত জনসংখ্যার আমরা লিখছি, বহির্গত জনসংখ্যা আমরা কি করছি লিখছি, মোট জনসংখ্যা কি করছি লিখছি, গুণ 1000। তাহলে 5,80,000 থেকে 2,30,000 গেলে কত থাকে? থাকে কত? 2,50,000। কত? 2,50,000 হওয়ার কথা। যাই হোক, 80 লক্ষ, তাহলে 4টা শূন্য এখানে তো শিওর থাকবেই। 8-তে 3 গেলে 5, 5-তে 2 গেলে 3, 3,50,000। কত আসছে? 3,50,000। তাহলে আমরা এখন কি করি? ক্যালকুলেশন করি। কি করি? ক্যালকুলেশন করি। আমরা শূন্য কমাই আগে, একবারে শূন্য কমাই। 1 2 3, 1 2 3, 1 2 1 2 1 1, 350। কত আসছে? 350 বাই কত? 8। 350 আমরা 8 দ্বারা ভাগ করি। এখন 350 8 দ্বারা ভাগ করলে কত হয়? 8 চারবার যায়, 32, 3 নামলো। এবার যায় হচ্ছে কয়বার? তিনবার যায়, 3 8 24, তাহলে নামলো কত? 6। আচ্ছা, দশমিক নিয়ে শূন্য বসাই, তাহলে কতবার যায়? এবার 7 বার যায়, 7 8 56, নামলো 4, দশমিকের পাওয়ারে 0, এবার 5 বার যায়, 5 8 40। তাহলে আমরা কত পারলাম? 43.75 জন। কি? 43.75 জন, তাই তো? তাহলে আমরা এখানে কি লিখতে পারি? সুতরাং কি ওই দেশ, দেশ থাকলে দেশ, অঞ্চল থাকলে অঞ্চল দিবেন, এলাকা থাকলে এলাকা লেখেন, যেটা খুশি, মানে যেমন দেওয়া থাকবো এটা, যেটা খুশি তো লেখা যাবো না। এলাকার নিট অভিবাসন হার কত? 43.75 জন। কত পাইলাম? 43.75 জন। তার মানে কি এই এলাকায় ওই দেশে আসছিল 5,80,000, ওই জায়গা থেকে বের হয়ে গেছিল 2,30,000, আর ওই জায়গার মোট জনসংখ্যা ছিল 80 লক্ষ। সো আমরা ক্যালকুলেশন করে পাইলাম যে ওই অঞ্চলে প্রতি 1000 জনে 43.75 জন কি করছে, ই হইছে, নিট অভিবাসিত হইছে, মানে দেশান্তর হইছে, এই আর কি। তো আশা করি আপনারা নিট অভিবাসন হারও বুঝতে পারছেন। আজকে খুব তাড়াহুড়োর মধ্যে একটা জায়গা থেকে এসে ভিডিওটা করা, কতটুকু বুঝাইতে পারছি আপনাদেরকে, পারফরমেন্স কতটুকু ভালো হয়েছে I have no idea. So comment করে জানাইতে পারেন, আর না বুঝলে কমেন্ট করেন, বুঝাই দেওয়ার চেষ্টা করব। আর যারা নতুন তারা পুরাতন ভিডিওগুলো দেখেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করেন, এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া হবে। Thank you.